ফিলিস্তিনের দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে ইসরায়েলি হামলায় অন্তত ১২ জন নিহত হয়েছেন। স্থানীয় হাসপাতাল সূত্রে এ কথা জানা গেছে। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানায়, রাফা শহরে রাতারাতি ইসরায়েলি হামলায় কমপক্ষে ১২ জন নিহত হয়েছেন। এতে আরও বলা হয়েছে, রাফার পশ্চিমাঞ্চল তাল আস সুলতান এলাকায় একটি বাড়িতে ইসরায়েলি বোমা হামলায় ৫ জন নিহত হয়েছেন এবং আরও কয়েকজন আহত হয়েছেন। এছাড়া পশ্চিম রাফায় অপর একটি বাড়িতে বোমা হামলা চালিয়ে এক শিশুসহ অন্তত ৩ জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এদিকে ফিলিস্তিনি গণমাধ্যম প্যালেস্টাইন ইনফরমেশন সেন্টারের খবরে বলা হয়েছে, রাফার পূর্বাঞ্চলে একটি বাড়িতে ইসরায়েলি হামলায় ৪ জন নিহত হয়েছেন। ইসরায়েলি বাহিনীর ছোড়া বোমা গাজার দক্ষিণাঞ্চলীয় শহরটির আল জাইনা এলাকার একটি বাড়িতে আঘাত হানে। এতে আলহামস পরিবারের সদস্যরা থাকতেন। টানা ৭ মাসের আগ্রাসনে গাজা উপত্যকার বিলিয়ন ডলার ক্ষতি করেছে ইসরায়েল। এই আগ্রাসনে অন্তত ৮০,০০০ ঘরবাড়ি ধ্বংস করেছে। এসব আবাসন ইউনিট পুনর্নির্মাণে ৮০ বছর সময় লাগতে পারে। ইউএনডিপির প্রশাসক অ্যাচিম স্টেইনার এক বিবৃতিতে বলেছেন, মানুষের ক্ষতির অকল্পনীয় মাত্রা, পুঁজির বরবাদি এবং এত অল্প সময়ের মধ্যে দারিদ্র্যের তীব্র বৃদ্ধি একটি গুরুতর উন্নয়ন সংকট তৈরি করবে। এটি আগামী প্রজন্মের ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলবে। উল্লেখ্য, গত ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের প্রাণঘাতী হামলার পর শুরু হওয়া সংঘাতে গাজায় প্রায় ৮০,০০০ ঘরবাড়ি ধ্বংস করা হয়েছে। এতে কয়েক বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে বলে জানা গেছে। এছাড়াও ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত ৩৪,৭৩৫ জন ফিলিস্তিনি, আহত হয়েছেন প্রায় ৭৪,০০০ মানুষ। বিশ্বের বিভিন্ন দেশে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ চলছে। এর ফলে দেশটির উপর চাপ বেড়েছে। গাজায় যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনা বাড়িয়ে তুলেছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের উচিত গাজাবাসীদের জন্য মানবিক সাহায্য পাঠানো এবং তাদের বসবাসের জায়গায় যাতে কেউ দখল করতে না পারে তার ব্যবস্থা করা। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় ইসরায়েল বিরোধী পোস্টের দায়ে নাগরিকদের আটক করছে সৌদি আরব। চলমান গাজা যুদ্ধের জন্য ইসরায়েলের সমালোচনাকারী নাগরিকদের ক্র্যাকডাউন শুরু করেছে সৌদি আরব। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, সম্প্রতি সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিককরণের জন্য আলোচনা চলছে। নাম প্রকাশে অনিচ্ছুক কূটনৈতিক সূত্রের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, আটকদের মধ্যে একজন নির্বাহী সদস্য রয়েছেন। তিনি Saudi crown prince Mohammed bin সালমানের নেতৃত্বে ফ্ল্যাগশিপ অর্থনৈতিক প্রকল্প ভিশন ২০৩০ এর সাথে জড়িত একটি কোম্পানিতে কর্মরত রয়েছেন। এই বিষয়ে জ্ঞাত একটি সূত্র ব্লুমবার্গকে বলেছে, ওই ব্যক্তিকে চলমান ইসরায়েল গাজা সংঘর্ষের বিষয়ে মতামত প্রকাশের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। বন্দীদের মধ্যে আরেকজন হলেন একজন মিডিয়া ব্যক্তিত্ব। তিনি ব্লুমবার্গকে জানিয়েছিলেন, ইসরায়েলকে কখনোই ক্ষমা করা উচিত নয়। সৌদিতে মার্কিন ফাস্টফুড রেস্তোরাঁগুলোকে বয়কটের আহ্বান জানিয়ে গ্রেফতার হয়েছেন আরও একজন।
ইসরায়েলগামী সকল জাহাজে হামলার হুমকি দিয়েছে ইয়েমেনের ইরান সমর্থিত গোষ্ঠী হুতি। আল জাজিরার খবরে বলা হয়েছে, দক্ষিণ গাজার শহর রাফায় ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানের ঘোষণা আসতেই পাল্টা হুমকি দিয়েছে হুথি। দলটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশন বক্তৃতায় বলেন, ভূমধ্য সাগর দিয়ে ইসরায়েলি বন্দরের দিকে যাওয়া যে কোনো জাহাজ আমাদের লক্ষ্যবস্তুতে পরিণত হবে। সম্প্রচারের পর থেকেই এই ঘোষণা কার্যকর হবে, আর আমাদের অস্ত্রগুলো যে কোনো অঞ্চলে হামলা চালাতে সক্ষম। তিনি আরও বলেন, স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছাতে না পারাটাও ইসরায়েলগামী জাহাজগুলোতে হামলা চালানোর আরেকটি কারণ। গাজায় ইসরায়েলি বাহিনী আগ্রাসন বন্ধ না করা পর্যন্ত ও গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের উপর অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত আমাদের হামলা অব্যাহত থাকবে এবং ক্রমেই তা বৃদ্ধি পেতে থাকবে।